বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের ব্যাপারে সবার একটা শ্রদ্ধা, আকর্ষণ, ভালোবাসা ছিল। এটা হলো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত। এখন তাদের অনেক কথা, কর্মকাণ্ড সব কিছু ক্রমশ বিরক্তির দিকে যাচ্ছে। আমাদের দেশের লোকজন এখন খুব কনজারভেটিভ। আমাদের দেশে পাকনামও বেশি একটা মানুষ পছন্দ করে না। প্রত্যেকটা মানুষেরই তার বয়স অনুযায়ী, অবস্থান অনুযায়ী কথা বলা উচিত। এখন দেখা গেল বাঘ যদি বিড়ালের মতো মিউ মিউ করে আর বিড়াল যদি বাঘের মতো মিউ মিউ করে, তো এই এই জিনিসগুলো পছন্দ হয় না।
আর বিড়াল যদি বাঘের মতো করতে থাকে,
তো এখন পুরো বাংলাদেশের যারা শাসন ব্যবস্থা ক্ষমতা যাদের হাতে রয়ে গেছে, সেই ক্ষমতাধর লোকদের আমাদের চিরাচরিতভাবে যেভাবে দেখছি সেরকমভাবে তারা হচ্ছে না। ফলে ক্রমশ দিন যত যাচ্ছে তাদের সম্ভাবনা তত বিনষ্ট হচ্ছে এবং মাস পিপল, সাধারণ মানুষের মধ্যে তাদের আকর্ষণ, গ্রহণযোগ্যতা কমেছে এবং ক্ষেত্রবিশেষে বিরক্তি উদ্রেক করছে। এবং একটা জিনিস দেখবেন, ক্রোধের তুলনায় বিরক্তি কিন্তু মারাত্মক। আপনি ধরেন কারোর প্রতি রাগ হলেন, তো কারোর প্রতি রাগ হলেন তখন আপনার ক্রিয়া প্রতিক্রিয়া একরকম, কিন্তু কারোর প্রতি আপনি বিরক্ত হলেন, ধরেন মশা আপনাকে খুব বিরক্ত করে, মাছি খুব বিরক্ত করে, তো ওই অবস্থাতে মানুষ অনেক সময় নিজের প্রতি অত্যাচার করে, একটা মাছির থাপ্পড় দিতে গিয়ে নিজের গালের উপর দশ বারো বার থাপ্পড় মেরে দেয়। তো এরকম একটা অবস্থা হয় কি, এখন এই যে যা কিছু রাজনীতিতে এই মুহূর্তে হচ্ছে, শুধুমাত্র তরুণ যুবক না, তার সঙ্গে সঙ্গে প্রায় সব ক্ষেত্রেই বিরক্তি উৎপাদন করছে মানুষের মনে। ভয়ও পাচ্ছে না কেউ, কোনো মানুষের মধ্যে ভয় নাই এখন, সবাই মানে হাওয়ায় যেভাবে উড়াল দেয় সেভাবে উড়াল দিয়ে ভয় পাচ্ছে না, কাউকে সম্মান করবে, রেসপেক্ট করবে, ওইরকম যারা ক্ষমতাধর লোকজনের প্রতি একটা রেসপেক্ট নাই, ভয় নাই, উল্টো বিরক্তি। আবার কারো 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 কথায় করুণা আসে যে হা, লোকটা কত অসহায়, তাকে একটু হাত পা টিপে দিয়ে আসি বা বসিয়ে দিয়ে আসি, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। এরকম না, রাজা মানে কিং is king, যিনি রাজা হবেন তার একটা ঘোড়া থাকবে, তার একটা রাজপ্রাসাদ থাকবে, তার হাতে চাবুক থাকবে, তারপরে শেষে তার বাসার সামনে বড় মানে সেই মোসওয়ালা সেই দারোয়ান থাকবে, আমরা তাদেরকে ভয় পাবো, রাজা যায়, এই অবস্থা। রাজা যদি সেখানে ভিখারির মতো আচরণ করে, হ্যাঁ, তাহলে তো এই জিনিসগুলো হয় না। এখন পুরো রাজনীতি, রাজার যে নীতি, আমি বারবার এখানে বলেছি ষষ্ঠী তৎপুরুষ সমাস, তো সেই রাজার যে নীতি, সেই রাজার যে নীতি, রাজনীতিটা এখন বলতে গেলে ক্ষমতা যাদের হাতে, তারা বলছে আমরা রাজনীতি বুঝি না। আরে বাবা, it's a political post, political portfolio and political office. ফলে এখানে আপনি যত কিছুই বুঝেন না কেন, ওটা এখানে দুই পয়সার মূল্য নাই। ওই চেয়ারে বসতে হলে আপনাকে শুধুই রাজনীতি সবার আগে বুঝতে হবে। তো এখন এখানে যারা এই মুহূর্তে যারা আছেন তাদের অনেক লেখাপড়া আছে, অনেক যোগ্যতা আছে, অনেক ডক্টরেট ডিগ্রি আছে, অনেক আন্ডারস্ট্যান্ডিং আছে, অনেক স্যাক্রিফাইস আছে দেশ জাতির জন্য। কিন্তু মূল ব্যাপার হলো তাদের স্টেক হোল্ডার হলো পলিটিক্যাল পার্টিস, ভোটার্স, যাদের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার জায়গার মধ্যে একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে এবং এই গ্যাপটি ক্রমশ বাড়ছে।
এবং ওই গ্যাপের মধ্যে কতগুলো ভয়াবহ উপসর্গ আলটিমেটলি তৈরি করা হয়ে গেছে। এর কারণ হলো, আপনি ধরুন যে বিএনপির সময়টিতে তোফায়েল সাহেবকে নাকি হাতকড়া পরানো হয়েছিল, আচ্ছা ভালো কথা, কিন্তু আওয়ামী লীগ সেটার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছে অনেক গুণ বেশি করে। তারা কাউকে হাতকড়া পরায়নি, কিন্তু ময়লার গাড়িতে মামলা, অমুক মামলা ঠামলা দিয়ে একটা মানুষকে যতভাবে অপদস্থ করা সম্ভব সেইভাবে, তারপর ওরে চোর, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরও অনেকগুলো অপমান করার সেটা করছে।
জানাজায় ডান্ডা বেরিয়ে দাঁড়া ডান্ডা বেরিয়ে দিয়ে দাঁড়াইতে হয়েছে।
আবার আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেটা আবার এখন কোর্টে এসে কারোর মাথায় ডিম মারা, ডাইরেক্ট ফ্লাইং কিক, লাথি মারা, তাও আবার সাবের হোসেন চৌধুরীর মতো মানুষকে লাথি মারা, কামরুল সাহেবকে এই ডায়াবেটিসের রোগী, এমনি ভিতর সন্ত্রাস, ডায়াবেটিস রোগী, তাকে সেই উপরে উঠানো নামানো, এই কাজগুলো এত সুন্দরভাবে হচ্ছে। হওয়ার পরে যারা ক্ষমতায় যাবে আর এখন যারা ক্ষমতায় আছে তারা বারবার খালি ওই দৃশ্যটা মনে করছে যে আগে যেহেতু তারা প্রথমে বলছে যে we have done everything meticulously, এবং এখানে ম্যাটিকুলাস শব্দের অর্থ হলো যে অঙ্কের যেভাবে সূত্র আছে দুই যোগ দুই চার, হিসাব করে করে অঙ্কতে এগোয়। তো এইভাবে তারা যেহেতু এই যে রাজনীতির আজকের এই পরিণতিতে তাদের স্বীকারোক্তি অনুযায়ী তারা ম্যাটিকুলাসলি এসছে, অঙ্ক কষে কষে আজকে এখানে এই ঘটনা ঘটবে, কালকে ওই হবিগঞ্জে এই ঘটনা ঘটবে, পরশুদিন এখানে ছাত্ররা আসবে, এগুলো সব তারা পরিকল্পনা করে আসছে যদি তাদের কথা সত্য হয়। তো কাজেই তারা ওইটা যদি ম্যাটিকুলাসলি কল্পনা করে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে, তাহলে তাদের পরাজয়ের ফলে, তাদের ব্যর্থতার ফলে ম্যাটিকুলাসলি কী কী ঘটনা ঘটতে পারে এই ভয় কিন্তু রীতিমতো অস্থির হয়ে গেছে। ফলে কি হচ্ছে দেখেন, তাদের মুখে যে কথাগুলো মানায় না তারা কিন্তু সেই কথাগুলো বলছে। অনেক বড় বড় মানুষ মানে খেলিছে বিশ্ব নিয়ে বিরাট শিশু আনমনে। এখন উনি অষ্টআশি বছরের একজন বয়স্ক মানুষ, সারা পৃথিবীর অভিজ্ঞতা অভিজ্ঞতা হ্যাঁ officially Eighty four, তো সারা পৃথিবীর সব মানুষ তিনি উলট পালট করে দেখেছেন।
ছিয়াশি অফিসিয়ালি এইটি ফোর eighty four.
তো সেই মানুষ অ্যাজ it is এভাবে কথাবার্তা বলছেন, মনে হয় যেন থ্রি ফোরে পড়েন একজন শিশু, দুনিয়ার কোনো কিছু বোঝে না। আমাকে বলল ক্ষমতা আসার জন্য আমি এসে গেলাম, আমি তো এত কিছু চিন্তা ভাবনা করিনি, যদি লেগে যায় ভালো, আর যদি না লেগে যায় কপাল খারাপ। তখন ওই যে ওনার যে কৌতুক যেটা বললাম, যে আমিও কিন্তু ওইভাবে বলছি যে যদি সব কিছু স্বাভাবিক থাকে, সব কিছু স্বাভাবিক থাকে, এখনকার মতো থাকে, তাহলে বিএনপি আর জামাতের বন্ধুত্ব সম্ভব নয়। তবে উনি যেটা বললেন, যদি ঘরে আগুন লাগে, যদি ঘরে আগুন লাগে তাহলে বন্ধুত্ব হতে পারে। এখন আমাদের বন্ধুত্বের জন্য ঘরে আগুন লাগার জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বন্ধুত্ব সম্ভব নয়। সিমিলারলি বিএনপি কিন্তু আনকন্ডিশনালি সরকারকে বিশ্বাস করেছিল, জামাত তো প্রথম থেকেই তাদেরকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে তাদের সঙ্গে করার জন্য। কিন্তু ওই বিএনপির সাথে সরকারের যে দূরত্বটা, এই দূরত্বটা আপাত দৃষ্টিতে ওনার ওই ইর মতো যদি কোনো আগুন না লাগে মেজর, যেমন মধ্যে দেখা গেল সীমান্তে একটা গণ্ডগোল হলো, তারপরে আবার মধ্যে কি একটা ঘটনা দুর্ঘটনা ঘটলো, সেই ঘটনার পরে আবার উনি সবাইকে ডাকলেন ঐক্যমত্যের জন্য, সবাই সেখানে গেলেন। এরকম কোনো কেস টু কেস যদি দুর্ঘটনা ঘটে এবং সেটার মধ্যে যদি কোনো ম্যাটিকুলাস থাকে, পরিকল্পনা থাকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আবার এক টেবিলে বসার জন্য বসানো হলো, ওটাও হাইয়েস্ট পনেরো দিন থাকবে। পনেরো দিন পরে আবার ডক্টর ইউনূস বলবো যে আল্লাহ এখানে সে এত সুন্দর সুন্দর কথা বলে গেল, পনেরো দিন পরে সেগুলো থাকবে না। ফলে এখন যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যে অব্যবস্থাপনা তৈরি হয়েছে, যে অবিশ্বাস তৈরি হয়েছে, এবং এই সময়গুলোর মধ্যে কতগুলো অন্যায় হয়ে গেছে, কতগুলো পাপ হয়েছে, কতগুলো গুনাহ হয়েছে, এই পুরো জিনিসগুলোর কর্মফল যারা যারা করেছে তাদেরকে ভোগ করতে হবে। আওয়ামী লীগ যেভাবে ভোগ করেছে, সে ভোগ করার পরে আপনি আবার একটা নতুন কনক্লুশনের দিকে যেতে পারবেন, তার আগ পর্যন্ত আপনি যেতে পারবেন না। এটা হলো আমার মতামত।
মিস্টার নুরুল ইসলাম মনি, আমরা শেষের দিকে, so closing remarks, what is next?
এই বিষয়টা ক্লোজিং রিমার্কস এইভাবে করে যায়, এটা আমাদের দেশটা সেভ করার দায়িত্ব আমাদের সকলের উপর বর্তিয়েছে আমি মনে করি। প্রফেসর ইউনূস সাহেব বুঝে করুক আর না বুঝে করুক, এবং তার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা বুঝে করুক আর না বুঝে করুক, দেশের পরিস্থিতি খারাপই হচ্ছে এবং সাধারণ মানুষের অসুবিধা হয়েছে এবং সাধারণ মানুষের সমস্যা বোঝার মতন পরিস্থিতি তাদের নেই, because তারা গভর্নমেন্টে বসেছে বাইরে থেকে এসে, তারা এই পলিটিক্সের এই মাটির সাথে মিশে গভর্নমেন্টে বসে নেয়। আর কিছু এনজিও মানুষ বসেছে, গভর্নমেন্ট চালাবার মতন অভিজ্ঞতা সম্পন্ন মানুষও তাদের সাথে নেই। ফলে যে বিভিন্ন জায়গায় অ্যাডহকরিজম হচ্ছে, কারণ আপনি ট্যাক্স বাড়ালেন, এ করালেন, সে করলেন, মানুষ ট্যাক্স দেবে কোথা থেকে? মানুষের কি সেই সম্পদ আছে নাকি? সম্পদ হলো শেখ হাসিনার কাছে, সম্পদ হলো তার লোকজনের কাছে এবং সেই সব বড় বড় ব্যবসায়ীদের কাছে। সম্পদ আপনি সেখান থেকে কালেকশন করেন। এই কারণে মানুষের যে মানুষের মানে দুর্বিষহ জীবনযাপন করেছে শেখ হাসিনা পনেরো বছরে, সেই দুর্বিষহ মানুষের উপরে ট্যাক্স বসাইলে আপনি বসাইতে পারেন। আওয়ামী লীগের লোক যারা আছে তারা এসে লুট করছে, তাদের উপরে ট্যাক্স বসায়। সাধারণ মানুষের দোষটা কি? আপনি ট্যাক্স বসাইতেছেন। কাজে এইখান থেকে সেভ করার জন্য একটা নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া কোনো উপায় নেই, এবং নির্বাচিত গভর্নমেন্টের জায়গায় নিয়ে আসার পরিস্থিতি যত দ্রুত করবে তত better for the nation. Professor Yunus এইখানে বসার পরে তো এক জায়গায় তো ল্যান্ড করতে হবে, তার তো এখানে তো ফেলে দিতে হবে। কোথায় ল্যান্ড করবেন? একটা নির্বাচিত গভর্নমেন্টের কাছে ল্যান্ড করবেন। নির্বাচিত গভর্নমেন্টটা আপনি যদি সংস্কার করেন লম্বা সময়।